ওয়েল, বড় পর্দার একটা কাজ করা হয়েছে যেটা আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আমি বললাম এটা খুবই স্পেশাল একটা কাজ। কাজের জায়গায় আমি খুবই ডেডিকেটেড। আমার কাজের প্রতি অনেস্টির জায়গা থেকে আমি বলতে পারি যে আমি যদি অনেস্টি দিয়ে কাজ করি, আমার যদি ডেডিকেশন থাকে, তাহলে আমি আবারও আমার ওই জায়গাতেই থাকবো, হয়তো আরও বেটার কোনো জায়গায় যাব। আমি তো ছোটবেলা থেকেই নাচ করি, আমি নাচের মেয়ে, আমি ক্লাসিক্যাল ডান্সার। এছাড়া ঈদের বেশ কিছু নাটকের প্ল্যান আছে, সেগুলো হচ্ছে একটা টিভিসি শুট করার জন্য দেশের বাইরে যাব, এই তো। ওয়েল, এখনো পরিকল্পনা নেই।
ওই ভিডিওটা আসলে কি শুরুতে করা হয়েছে?
ওই ভিডিওটা আসলে এমনিতেই করা হয়েছে। আমার অনেক দিন যাবত আসলে আমি তো ছোটবেলা থেকেই নাচ করি, আমি নাচের মেয়ে, আমি ক্লাসিক্যাল ডান্সার। বাট আমি আসলে সব টাইপের ডান্স করতে পছন্দ করি। আমার ডান্সের প্রতি এক্সপিরিয়েন্স এত বেশি, এটা আসলে যারা আমার টিচার তারাই জানে, অনেকেই হয়তো জানে না, কারণ আমাকে অনেক অল্প, মানে একদম শুরুর সময় থেকেই সবাই আমাকে মডেলিং এ পেয়ে গিয়েছে, বাট আমি বেসিক্যালি একটা নাচের মেয়ে। ওই ভিডিওটা এমনিই করা হয়েছে, আমার গানটা খুব ভালো লেগেছিল অ্যান্ড গানটা শুনে মনে হচ্ছিল না আমার কিছু আসলে একটা করা দরকার, কিছু একটা করা দরকার। সো হয় না, নিজে থেকেই একটা ছোট করে ভিডিও করা হয়ে গেছে। আর এখন যেটা হয় যে নাচের প্রোগ্রাম আসলে অনেক বেশি হয় না, সবকিছু মিলে নাচের প্রোগ্রামের জায়গাটা একটু কমে গিয়েছে। বাট আমার সাইড থেকে আমি যেটা চেষ্টা করছি যে নিজের চর্চাটা যেন ঠিক থাকে, এই জন্য নিজে একটু একটু করে ভিডিও করে এটা আপলোড করা, বা এছাড়া আমাদের ক্লাসিক্যাল যেসব নাচের প্রোগ্রামগুলো হয় শিল্পকলা একাডেমিতে অথবা আউট অফ কান্ট্রি, সো ওইসব জায়গাগুলোতে যেয়ে আসলে পারফর্ম করা হয়। ওয়েল, বড় পর্দার একটা কাজ করা হয়েছে যেটা আমি ডিসক্লোজ করতে চাচ্ছি না, এটা আমি বললাম এটা খুবই স্পেশাল একটা কাজ, এটা সময় হলে আসলে সবাই দেখতে পারবে। আর তাছাড়া আমার ওটিটির জন্য দুটো ওটিটির কথা হচ্ছে, একটা হচ্ছে বঙ্গর, আরেকটা আমি এখনো বলবো না। এই দুটার জন্য আমার কাজ করা হবে, সামনে শুটিং আছে। এছাড়া ঈদের বেশ কিছু নাটকের প্ল্যান আছে, সেগুলো হচ্ছে একটা টিভিসি শুট করার জন্য দেশের বাইরে যাব, এই তো।
মাঝখানে আপনার কাজের সংখ্যাটা খুবই কম ছিল, এখন কি কাজ?
হ্যাঁ, because ওই টাইমটায় আমি আসলে আমার পার্সোনাল কারণে আমি ব্রেক নিয়েছিলাম, আমি প্রেগনেন্ট ছিলাম ওই টাইমটায়, আসলে আমি কাজ করতে পারছিলাম না। সো এখন আমি আবার কাজ ব্যাক করেছি অ্যান্ড কাজ করছি। যাদের জন্য আজকে আমি শখ, ডেফিনেটলি আজকে অডিয়েন্সের জন্য আমি শখ, তাদের ভালোবাসা ছাড়া আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তারা আমাকে ভালোবাসে দেখেই আমি আজকে শখ। যারা আমাকে ভালোবাসে, এটা আমি সবসময় বিলিভ করি যে আমাকে তখনও যেমন ভালোবেসেছে এখনও ভালোবাসবে। আর কাজের জায়গায় আমি খুবই ডেডিকেটেড। আমার কাজের প্রতি অনেস্টির জায়গা থেকে আমি বলতে পারি যে আমি যদি অনেস্টি দিয়ে কাজ করি, আমার যদি ডেডিকেশন থাকে, তাহলে আমি আবারও আমার ওই জায়গাতেই থাকবো, হয়তো আরও বেটার কোনো জায়গায় যাব। এটাই। আমি তেমন কোনো ভ্যারিয়েশন পাইনি, আমার কাছে খুব বেশি কিছু ওভারকাম করার জন্য খুব প্রবলেম কিছু আমি ফেস করিনি, কারণ আমার কাছে আরও মনে হয়েছে যে আমি ব্যাক করার পর আমাকে সব অডিয়েন্সরা, আমার কলিগস, ক্লায়েন্ট সবাই আরও ওয়ার্মভাবে আমাকে welcome করেছিল।